আসসালামু আলাইকুম। তুলসী ঝোপের ওজোনাকি রাত জাগায় রাতের পাখি, এই গানটি পরিবেশন করতেছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। তুলসী ঝোপের জোনাকি রাত জাগায় রাতের পাখি, বৃষ্টি ভেজাও কামিনী একটু শুনে যা। তুলসী ঝোপের জোনাকি রাত জাগায় রাতের পাখি, বৃষ্টি ভেজাও কামিনী একটু শুনে যা। ঝুমুর ঝুমুর ঝুমকোলতা বলবো তোদের আমার কথা, সময় করে জানা শুনে যা। তুলসী ঝোপের জোনাকি রাত জাগায় রাতের পাখি, বৃষ্টি ভেজাও কামিনী একটু শুনে যা। সন্নীলিমা সন্ধ্যা তারা দোলন চাপা জুই, এত ব্যথা বুকের ভিতর কেমন করে থুই। দুঃখ আমার অনেক বড়, বুকটা ভীষণ ছোট, আমার বুকের দুঃখ নিয়ে গোলাপ তুমি ফোটো। দাও সরিয়ে আমার বুকের জমে থাকা নীরবতা, সময় করে জানা শুনে যা। তুলসী ঝোপের জোনাকি রাত জাগায় রাতের পাখি, বৃষ্টি ভেজাও কামিনী একটু শুনে যা। আমার যত হাসি খুশি, আমার যত সুখ, সবটুকু তার জুড়ে ছিল একটি প্রিয় মুখ। গভীর রাতে তার আশাতে দুয়ার খুলে রাখি, বুকের ভিতর কেঁদে ওঠে আমার পরাণ পাখি। নিয়তিরি ঝড়ে সে মুখ হারিয়ে গেল কোথা, সময় করে জানা শুনে যা। তুলসী ঝোপের জোনাকি রাত জাগায় রাতের পাখি, বৃষ্টি ভেজাও কামিনী একটু শুনে যা। তুলসী ঝোপের জোনাকি রাত জাগায় রাতের পাখি, বৃষ্টি ভেজাও কামিনী একটু শুনে যা।
ঝুমুর ঝুমুর ঝুমকলতা, বলবো তোদের আমার কথা, সময় করে জানা শুনে যা। তুলসী ঝোপের জোনাকি, রাত জাগায় রাতের পাখি, বৃষ্টি ভেজাও কামিনী, একটু শুনে যা। ধন্যবাদ।